আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের হাউসে বয়েজ গার্লসের উইন্টারের সেটগুলো অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের একটা নাম দেওয়া আছে, টেরি কাপড় হবে। আমি যে কাপড়টা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সাইজ হবে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত, 10 বছর পর্যন্ত সাইজ হবে। কালার হবে 5টা কালার হবে। দেখতে পাচ্ছেন একটা কালার, এটা ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। একটা দেখছেন পিঙ্ক কালার আছে, আর একটা সুন্দর একটা কালার আছে। বিভিন্ন ডিজাইনের 5টা কালারের বয়েজ গার্লসের এই সেটগুলো কিন্তু আমাদের হাউস থেকে পেয়ে যাবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু নিচে এরকম সুন্দর রিপ দেওয়া আছে। এগুলো কিন্তু গলাতেও রিপ দেওয়া আছে এবং size wise, colour wise 1 by 1 packing করা আছে, কিন্তু কার্টন করা আছে প্রোডাক্টগুলো। যারা হচ্ছে শীতের উইন্টারের বয়েজ গার্লসের এই সেটগুলো চাচ্ছেন, আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে উপরের একটা Sweat shirt, আর হচ্ছে নিচের ট্রাউজারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম ইনটেক, সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে ইন হাউস হয়েছে। দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটাই কিন্তু নিটিং ডাইং ফেব্রিক্স। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। সাইজ হবে 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ হবে, 5টা কালার হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু এরকম দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং রিপ দেওয়া আছে, একদম কিন্তু care level, size level, hang tag, 1 1 branding poly, প্রত্যেকটাই কিন্তু প্রোডাক্ট আমাদের হাউসে ইন হাউস আছে। তো যারা আসবেন আমাদের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। এবং বয়েজ গার্লসের উইন্টারের সকল ধরনের আইটেম কিন্তু আমাদের হাউস থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের 1 বা 1 1 ইনটেক পলি করা থাকবে। আপনি দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা এরকম 1 1 ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন একটা কালার, প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর সুন্দর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর 5টা কালার পেয়ে যাবেন। যারা নেবেন পাইকারিতে আপনারা 5টা কালার আপনারা আমাদের হাউস থেকে এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের এই ফুল সেটটা কিন্তু বয়েজ গার্লসের এই সেটটা কিন্তু আপনারা আমাদের বয়েজ গার্লসের এই সেটগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল, এবং আপনারা এসে দেখে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট 100 QC করে দেখে নিতে পারবেন। তো আমাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, রোড নম্বর 13, হাউস নম্বর 23। এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন hoodie, trouser, sweat shirt, sweater সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের, বড়দের সকল ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে আপনারা দেখে বয়েজ, গার্লস, অ্যাডাল্ট বয়েজের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের হাউসে কিন্তু আছে, আমি যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের প্রোডাক্ট, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভালো এই প্রোডাক্টটা হচ্ছে ডিমান্ডেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে আছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন কালারগুলো 5টা কালার হবে, 4টা কালার হবে। এটা সাইজ হবে 3-4 বছর থেকে 13-14 বছর পর্যন্ত। এটা সাইজ হবে 3-4 বছর থেকে 13-14 বছর পর্যন্ত। বা 4টা কালার আছে, 4টা কালারই খুবই স্মার্ট কালার। এবং বয়েজ টু অ্যাডাল্ট বয়েজের এই sweat shirt, trouser, hoodie, full set, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো বিভিন্ন ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্যাম্পল রাখা আছে, আপনারা আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি যারা একটু মোটা কাপড়ের Sweat shirt চাচ্ছেন, এগুলো হচ্ছে ব্লেজার কাপড়ের, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনে প্রিন্ট করা থাকবে। 18, 20, 22 বিভিন্ন সাইজের থাকবে। আপনারা যারা আসবেন পাইকারিতে নিতে যাচ্ছেন, আপনারা কোয়ান্টিটি বেশি নিলে অবশ্যই আমরা প্রত্যেকটা প্রোডাক্টে অফার প্রাইসে একটু প্রাইস কম করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, এর পাশাপাশি এমব্রয়ডারি করা থাকবে Sweat shirt. দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি বাচ্চাদের সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, 12, 14, 16 বছর বাচ্চাদের। এগুলো হচ্ছে 20, 22, 24 বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট থাকবে, কালার থাকবে খুবই সুন্দর সুন্দর কালারের এই সুইট শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ট্রাউজার পেয়ে যাবেন, মেন্সের Sweat shirt আছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন মেন্সের এই সুইট শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। তো যারা হচ্ছে আসবেন, আমাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, রোড নম্বর 13, হাউস নম্বর 23। শীতের সকল আইটেম আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম দোকান আছে আপনারা কিন্তু এই যে বয়েজ গার্লসের এই ফুল সেটগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। দোকানে শোরুমে দিন 2 গুণ 3 গুণ প্রফিট করে সেল করতে পারবেন। যাদের আসতে চান আমাদের এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা নিয়ে খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো সেল করে আপনারা প্রফিট করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।